হ্যালো বন্ধুরা, পৃথিবী আজও আমাদের সামনে অজস্র রহস্য তুলে ধরে। এমন অনেক জায়গা আর ঘটনা আছে যা বিজ্ঞানীদেরও অবাক করে দেয়। আজকের ভিডিওতে আমরা এমনই সাতটি অদ্ভুত ও অজানা তথ্য সম্পর্কে জানব, যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। চলুন শুরু করা যাক। এক, ফ্লাইং সসার মাউন্টেন। চীনের জিনজিয়াং প্রদেশে এমন একটি পাহাড় আছে যার আকৃতি অনেকটা উড়ন্ত থালার মতো। স্থানীয়দের বিশ্বাস এটি ভিনগ্রহীদের যান নামার গোপন জায়গা। দুই, ব্লু লেক। কাজাখস্তানের তিয়ানশান পর্বতমালার এক প্রান্তে অবস্থিত এই রহস্যময় হ্রদের পানি অদ্ভুতভাবে নীল। বিজ্ঞানীরা এর কারণ আজও পুরোপুরি উদ্ঘাটন করতে পারেননি। তিন, পেরুর নাৎকা লাইনস। পেরুর মরুভূমিতে হাজার বছরেরও পুরনো এই বিশাল রেখাচিত্রগুলো কারা আর কেন এঁকেছিল তা আজও এক রহস্য। অনেকে মনে করেন এগুলো এলিয়েনদের নিদর্শন। চার, রোমানিয়ার মোচুলেনকু গুহা। এই গুহার ভেতরে এমন অদ্ভুত প্রকৃতির বাস্তুতন্ত্র আবিষ্কৃত হয়েছে যা পৃথিবীর অন্য কোথাও নেই। এখানকার জীবজন্তু সূর্যের আলোর সংস্পর্শে কখনো পায়নি। পাঁচ, নরওয়ের রেইনবো লেক। নাম থেকেই বোঝা যায় এই হ্রদের পানি বিভিন্ন রঙের দেখায়। এর কারণ মনে করা হয় বিশেষ প্রজাতির ব্যাকটেরিয়া ও খনিজের প্রভাব। ছয়, জাপানের ইয়োনাগুনি মনুমেন্ট। জাপানের গভীরে অবস্থিত এই বিশাল পাথরের কাঠামোটি দেখে মনে হয় যেন কোনো প্রাচীন শহর ডুবে গেছে। এটি প্রাকৃতিক নাকি মানুষের তৈরি তা নিয়ে বিতর্ক চলছে। সাত, নিউজিল্যান্ডের মোয়েরাকি বোল্ডার্স। নিউজিল্যান্ডের ছড়িয়ে থাকা এই বড় গোলাকার পাথরগুলো দেখতে অদ্ভুত। বিজ্ঞানীরা মনে করেন এগুলো লক্ষাধিক বছরের পুরনো প্রাকৃতিক ঘটনা। পৃথিবী সত্যিই বৈচিত্র্যময়। এইরকম আরও অজানা ও অদ্ভুত তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।